বাজারঘাট বন্ধ কইরা দিলে খাওন তো লাগবো। মাইয়া মানুষ হইল নরমের ভক্ত শক্তের জম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অল্প কয়টা পাতাকপি কুচা নিয়ে নিলাম। এবার একটা কড়াইতে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি একটু লবণ দিয়ে। একটা ডিম ভেজে নিলাম। ডিমটা ঝুরা ঝুরা করে ভাজবো। আস্ত ডিম তো দেওয়া যাবে না, এজন্য ঝুরা ঝুরা করে ভাজতে হবে। শুধু ভাজলেই হবে না, ডিমের স্বাদ আনার জন্য একটু গোলমরিচের গুঁড়া আর একটু কাশ্মীরি ঝাল দিতে হবে। সাথে তো লবণ অবশ্যই থাকবে। বেড়া মানুষে দশ বার ঘাড় বাঁকা করবা আর মাইয়া মানুষে করবে একবার। আমার ঘরের যত টাকা পয়সা সব নষ্ট করে দিল। নুন আনতে পান্তা পুরায়, ঘরে খাওন চলে না, আবার নিত্য নতুন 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 খাওন বানানোর ধান্দা। এই বেড়ালা খান তো যা, খান তো যা, এই বেড়ালা থাম, যেই দিক দুই চোখ মন চায় সেই দিক চলে যা, আর নয় তুই থাক আমি যাই। হুম, এত ঘুরতে মন চায় কা, ঘরে আছো ঘরে থাক, এত বাইরে ড্যাং ড্যাং করে আর যাই না। কড়াইটা গরম হয়ে গেল, পানি এক মগ দিয়ে দিলাম। এর ভিতরে এখন এই যে স্যুপটা দিয়ে দেবো। স্যুপটা আবার নুডলসের সাথে ফিরি পাইছি, তো আজকে এই স্যুপটা রান্না করবো একটু ভিন্ন রকম স্বাদে। পানিটা বেশিক্ষণ গরম হইতে দেওয়া যাবে না, এর আগে স্যুপটা ঢেলে একটু নাড়াচাড়া করতে হবে। তারপরে এই নুডলসের প্যাকেটটা দিয়ে দিচ্ছি এর ভিতরে। নুডলসের প্যাকেটটা আবার একদম জোড়া জোড়া করে ভাঙতে হবে, মোটেও আস্ত থাকা যাবে না। নাড়াচাড়া দিয়ে নেই, যদি কোনো রকম তলায় লাগে যায় তাহলে তো স্বাদ তো হবেই না, খাওয়ার যোগ্য হইবে না। তার আগে একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি পানির সাথে। এরপরে ঝুরা যে ডিমগুলো ছিল আর পাতাকপি ভাজাটা ছিল সেটা দিয়ে দেবো। এত স্বাদের স্যুপ বানাইছি আজকে আর কিচ্ছু লাগবে না, এটা দিয়ে আমার হয়ে যাবে সারা দিন। ভালো করে আবার একটু নেড়ে চেড়ে নেবো এখানে, যেন তলায় না লাগে। আর স্যুপটা তো দেওয়ার সঙ্গে সঙ্গেই পানিতে একটু ঘন হয়ে যায়, তার জন্য একটু নাড়াচাড়া দিতে হবে ঘন ঘন। আর এইদিকে আমি কাঁচামরিচের টুকরা কেটে রেখেছিলাম, তো সেগুলো দিয়ে দিচ্ছি এখন, সাথে ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবারে আর একটু ঘন করে নাড়তে হবে। আর কোনো রকম যদি স্বাদে লবণের পরিমাণটা কম হয় তাহলে আরেকটু লবণ দিয়ে দিতে হবে। বুঝেনি তো, লবণ ছাড়া কোনো কিছুই ভালো লাগে না। যারা স্যুপ খেতে পছন্দ করেন আমার মতো, তাদের আর বাইরে যে স্যুপ খেতে হবে না, একটু ট্রাই করবেন এইভাবে, দেখবেন কতটা স্বাদ হয় স্যুপে। এর সাথে যদি আরও কিছু ভেজিটেবল অ্যাড করতে চান কোনো সমস্যা না, অ্যাড করতে পারবেন। সাথে চিকেনও দিতে পারবেন, আরও মজা হবে। এরকম একটা ছুপি ছুপি নাস্তা হলে কেমন লাগে খেতে, ভালোই লাগে তাই না? তুই হইছ আমার বাধ্য, আমি যেমনে কমু হেমনে চলবি, যেমনে থাকতে কমু হেমনে থাকবি, আইনা দিলে খাইবি, না দিলে না খাইয়া রইবি। যেই দিন একবারে চুপ হয়ে যাইব ওই দিন বুঝবা তোমার লাগে কথা কওয়ানোরও আর তখন কেউ থাকবো না। এত কথা হননের কোনো দরকার আছে মাইয়া মানুষের? জগতে কোনো কামের অভাব আছে? দুই একটা কাম করে খাও দিন, খাওন দিতেছে পরন দিতেছে, আর কি লাগে? আবার হাত খরচ কিসের? বাবা কি শখ! নিজেরে খারাপ বলার কোনো সুযোগই নাই। এইটা বলার জন্য তো আশেপাশে বহুত লোক আছে। তো দশজনের কথা চিন্তা না করে এবার একা একা থাকার চেষ্টা করো, ভবিষ্যৎ সুন্দর হইব। কথা বলতে বলতে মজাদার স্যুপটা রেডি হয়ে গেছে আমার। অনেক সুন্দর হয়েছে স্যুপটা, অনেক মজা হয়েছে বলতে গেলে। আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি, এখন গরম গরম এটা খাবো। স্যুপটা কিন্তু সেই টেস্ট হয়েছিল। ভালো থাকবেন সবাই, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।